আল্লাহর কোরআন সাক্ষী, বানিয়ে কোনো কথা বলতেছি না, কথা কয় না। মুসলমান ভাইয়েরা আমার, শুধু তাই নয়, আমার আল্লাহ তাআলা বলতেছেন তোমাদেরকে দুনিয়ার মধ্যে তো আমি দুনিয়ার জমিনটা সংকীর্ণ করে দেব, আর ওয়ানাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, যখন তোমরা মৃত্যুবরণ করে হাসরের মাঠে তোমরা উঠবে, আমি আল্লাহ রব্বুল আলামিন হাসরের ময়দানে তোমাদেরকে অন্ধ বানায়া উঠাবো। তখন তোমরা আমি আল্লাহ তাআলাকে বলবা, ক্বালা কাযালিকা ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। আয় আল্লাহ, আয় রব, দুনিয়ার মধ্যে তো আমরা চক্ষুওয়ালা ছিলাম, দৃষ্টিওয়ালা ছিলাম, আজকে হাসরের ময়দানে কেন আমরা অন্ধ হয়ে উঠলাম? কেন চক্ষু নাই? অথচ এই চক্ষুটা আমাকে আপনাকে দিয়েছেন কে? এই হাত পা দিয়েছেন কে? এ কান দিয়েছেন কে? এ যৌবন শক্তি, ক্ষমতা, বাহাদুরি, মেধা, বুদ্ধি, এ বিচনশীলতার মালিক কে? আল্লাহর দেয়া নিয়ামত নিয়ে আমি আপনি আল্লাহর সাথে ঠাট্টা করি, বিদ্রুপ করি, আল্লাহর সাথে ফাইজলামি করি। আবার হাসরের ময়দানে যখন আল্লাহর নিয়ামত আল্লাহ নিয়ে অন্ধ বানিয়ে উঠাবেন, তখন আমি আপনি আল্লাহ তাআলাকে প্রশ্ন করব, কারণ কি আল্লাহ আমাদের চক্ষু কোথায় গেল? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। বান্দা বান্দিরা রে, দুনিয়ার মধ্যে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে চক্ষু দিয়েছিলাম, এই চক্ষু দিয়ে আমি আল্লাহর দিন দেখবে, ইসলাম দেখবে, আমি আল্লাহর দিন ইসলামের খেদমত করবে, আমি আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য এই চোখের আলো তোমরা ব্যবহার করবে। যখন তোমরা তোমাদের নিজ মনস্তাত্ত্বিক মন মতো ইচ্ছা মতো তোমরা নিজেকে নিজে ব্যবহার করলে, আমি আল্লাহ রব্বুল আলামিন আজকে হাসরের ময়দানে তোমাদেরকে আমি আল্লাহ তাআলা নিজেই অন্ধ বানায়া উঠাই দিলাম। জোরে বলে নাউজুবিল্লাহ। কথা কি কোরআন থেকে বলা হচ্ছে না বানিয়ে? আওয়াজ দেন, কোরআন থেকে না বানিয়ে? তাহলে এখন চিন্তা করেন, আপনি আমি যদি শান্তি চাই জমিনে, রহমত চাই জমিনে, আল্লাহর বরকত চাই জমিনে, কোরআন ছেড়ে দিতে হবে না কোরআনকে বুকে টেনে নিতে হবে?
কথা বলেন জোরে। কোরআন শুধু তেলাওয়াত করবেন না, কোরআনের বিধান পালনও করবেন। মানা দরকার আছে না নাই? তাহলে পরে আল্লাহর শান্তি, আল্লাহর রহমত, আল্লাহর বরকত, সব নিয়ামত দেখবেন আল্লাহ আমাকে আপনাকে দান করে দিয়েছে। এই সমাজে, এ রাষ্ট্রে আর কোনো অরাজকতা থাকবে না, হিংসা বিদ্বেষ থাকবে না, হানাহানি, মারামারি, কুদাকুদি, ফাড়াফাড়ি থাকবে না, কোনো বৈষম্য নীতি থাকবে না। সকলেই আল্লাহর গোলাম হয়ে এক একজনে আরেকজনকে ভালোবাসবে, কলিজা দিয়ে মোহাব্বত করবে, একজনের জন্য আরেকজন এগিয়ে যাবে। যদি আপনি কোরআন ছেড়ে দেন, নিজেকে মুসলমান দাবি করেন, তাহলে দুনিয়া থেকেই আল্লাহর গজব, আল্লাহর মুসিবতের সম্মুখীন হয়ে আমাকে আপনাকে মরতে হবে। কথাগুলো আল্লাহ তাআলা আমাদের সবাইকে বুঝার, মানার তৌফিক দান করুন। জোরে বলি আমিন।